পরদিন কংস তার দরবারে মন্ত্রীদের ডেকে যোগমায়ার বৃত্তান্ত সবকিছু জানালেন। কংসের মন্ত্রীগণেরাও দৈত্য, তাই তাদের স্বভাব অত্যন্ত করুণ। তারা সমস্ত দেবতাদের প্রতি বৈরী ভাবাপন্ন ছিল। নিজ প্রভু কংসের কথা শুনে তারা সকলেই বলল, যদি আপনার শত্রু বিষ্ণু অন্য কোথাও জন্ম নিয়ে থাকেন, তাহলে 10 দিনের মধ্যে জন্মানো সকল শিশুকে আমরা আজই হত্যা করব। আমরা আজই যত বড় বড় নগর, গ্রাম, গোয়ালাদের বসতি এবং অন্যান্য স্থানে যত শিশু জন্মগ্রহণ করেছে তাদের খুঁজে মারতে শুরু করে দিচ্ছি। আপনার শত্রু যাবে কোথায়? একদিন আমাদের হাতে সে মারা পড়বেই। আপনার প্রতাপে আমরা একান্তবাসী বিষ্ণু, বনবাসী শঙ্কর বা ভীরু ইন্দ্রের থেকে কোনো ভয় পাই না। তবুও শত্রুকে কখনো ক্ষুদ্র ভাবতে নেই। তাই তাদের মূল উৎপাটন করার জন্য আমাদের সকলকে আদেশ দিন। প্রথমেই যদি শত্রুকে উপেক্ষা করা হয় তবে সে জোর পেয়ে যায়, পরে তাকে হারানো শক্ত হয়। অতএব সে শক্তিশালী হওয়ার আগেই তাকে শেষ করা উচিত। দেবতাদের মূল হলেন বিষ্ণু, আর তিনি সেখানেই থাকেন যেখানে সনাতন ধর্ম থাকে। সনাতন ধর্মের মূল হল বেদ, গাভী, ব্রাহ্মণ, তপস্যা ও যজ্ঞ। আমরা এগুলোকে ধ্বংস করলেই বিষ্ণু আপনিই ধ্বংস হবেন। একে তো কংসের বুদ্ধি একেবারেই উল্টো এবং তার মন্ত্রীরাও তার চেয়েও পাজি। তাদের পরামর্শে কংস আদেশ দিলেন, ব্রাহ্মণ, গাভী, সাধু এবং 10 দিন বা তার কিছু বেশি দিনের শিশুকে যেখানে পাবে সঙ্গে সঙ্গেই হত্যা করবে। কংসের আদেশে দুষ্টু দৈত্যরা নবজাত শিশু পেলেই হত্যা করত। যজ্ঞ, দান, তপস্যা, সদাচার আর দেখা যেত না। গোকুলে উৎপাত দেখা দিল। এদিকে ষষ্ঠীর দিন, ভগবানের জাতকর্ম সংস্কার হওয়ার দিনই কংস প্রেরিত পুতনা কৃষ্ণ বধের উদ্দেশ্যে নন্দগৃহে উপস্থিত হল। সে সুন্দরী গোপিনীর বেশ ধারণ করে শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে নিজের বিষ মিশ্রিত স্তন্যপান করাতে লাগলো। শ্রীকৃষ্ণ দুধের সঙ্গে পুতনার প্রাণও টেনে নিয়ে তাকে যমালয়ে পাঠালেন। অন্য একদিন ছোট কানাই দোলনায় শুয়ে একা একা হুঁ হাঁ করছিলেন ও হাত পা ছুঁড়ে খেলছিলেন। সেই সময় কংস প্রেরিত এক পাজি রাক্ষস কাকের বেশে সেখানে উড়ে এলো। তাকে খুব ভয়ানক দেখতে এবং সেটি অনবরত পাখা ঝাপটাচ্ছিল। তার ঠোঁট এত ছুঁচলো এবং শক্ত যে তার এক আঘাতে পাথরও গর্ত হয়ে যায়। সে প্রথমে বারবার ভয়ঙ্কর রূপ ধরে শ্রীকৃষ্ণকে ভয় দেখাবার চেষ্টা করে, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে দেখে হাসতে থাকেন। কাকাসুরের ভয়ের কোনো প্রভাবই তার উপর পড়ে না। তখন সে ক্রুদ্ধ হয়ে শ্রীকৃষ্ণকে মারার জন্য ঝাপটা মারে।
বালক কৃষ্ণ বাঁ হাতে তার গলা চেপে ধরেন। কাকাসুর ছটপট করতে থাকে। শ্রীকৃষ্ণ তাকে ঘুরিয়ে এমন জোরে ছুঁড়লেন যে সে কংসের সভার মধ্যে গিয়ে পড়ল। বহু কষ্টে তার জ্ঞান ফিরল। কংস ভয় পেয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার এই দশা কে করল? কাকাসুর বলল, রাজন, যে আমার গলা মুচড়ে এখানে ফেলেছে সে কোনো সাধারণ বালক হতে পারে না। ভগবান শ্রীহরি নিশ্চয়ই অবতার রূপে জন্মগ্রহণ করেছেন।